আজ শুক্রবার এগারোই অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের আঠাশে নভেম্বর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্রের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলেই একশো আটবার জপ করুন। শনি মহারাজের বীজ মন্ত্র আপনারা জপ করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। কোনো কিছু না পারলে বলুন ওম শ্যাম শানিশ্চারায় নমঃ, ওম শ্যাম শানিশ্চারায় নমঃ। কারণ আজ আঠাশে নভেম্বর, আজই কিন্তু শনি মহারাজ বক্রি থেকে মার্গী হতে চলেছেন। স্যাটার্ন রেট্রোগ্রেড মোশন থেকে ডাইরেক্ট হতে চলেছে, অর্থাৎ অনেক নেগেটিভিটি থেকে কিন্তু আমরা বেরিয়ে আসতে চলেছি, যার ফলস্বরূপ এ সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনার নতুন নতুন উপলব্ধি অবশ্যই হাসিল করতে থাকবেন আগত সময়ে। আর আগত বছরটিও যখন আমরা শুরু করব তখন মার্গী শনি থেকেই কিন্তু শুরু করতে চলেছি। তবে বর্তমানে কিন্তু বৃহস্পতি বক্রি হয়েছে, আর বক্রি বৃহস্পতি দু হাজার ছাব্বিশ সালের এগারোই মার্চ পর্যন্ত বক্রি থাকবে। একটানা একশো কুড়ি দিন বৃহস্পতি বক্রি থাকবে, যার ফলস্বরূপ আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব পড়তে পারে অলরেডি সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও আপনাদের রাশির জন্য স্পেশালি চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মন আপনার ভালো জিনিসের প্রতি আগ্রহী হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। কাউকে টাকা পয়সা ধার দিয়ে থাকলে সেটিও কিন্তু ফেরত পেতে পারেন। আজ ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। এক্ষেত্রে আপনারা আয় ইনকাম বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও করা যেতেই পারে। সাফল্য নিশ্চিতভাবে আপনারই হবে যদি আপনি গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলি একে একে করতে থাকেন এবং আপনারা জানেন ঠিক কোন কোন খাতে কি কি পরিবর্তন করার প্রয়োজনীয়তা আছে। চাকরিজীবী যারা আছেন, যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি অথবা স্যালারি ইনক্রিমেন্টের যোগ তৈরি হতে পারে, অথবা প্রশংসার পাত্রপাত্রী হান্ড্রেড পার্সেন্ট আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদের নিশ্চিতভাবে পপুলারিটি বৃদ্ধি পেতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ইমিডিয়েট ত্যাগ করবার চেষ্টা করুন।